শতকরা দুই টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে এক টাকাও নিচ্ছি বা পঞ্চাশ পয়সাও নিচ্ছি।
খুব চমৎকার। আসলে নতুন বাংলাদেশ, নতুন সূচনা, আমরা মনে হয় সেটার ঘ্রাণ পাচ্ছি।
আমরা হ্যাঁ নিশ্চয়ই আমাদেরও তাই ধারণা যে আমরা আগামী হাটগুলো অন্তত ফ্রি করা যায় কিনা, এবং যারা শ্রম দিবে ছাত্ররা তারা স্বেচ্ছাশ্রম যদি দিতে চায় welcome, অন্যথায় পেমেন্টের ভিত্তিতে আমরা হাটে কাউরে থাকতে দেব না।
ঠিক, কত চান এই সুন্দর চমৎকার?
এটা চাইছি দুইশো ষাট ষাট ছাওয়া।
দুই লাখ ষাট হাজার চাওয়া, দাম উঠছে এ পর্যন্ত কত?
দাম একশো নব্বই পঁচানব্বই, আবার দুইশো বলে।
দুইশো বলে। আপনি মোটামুটি কিরকম হইলে ছাড়বেন?
পাঁচ পাঁচচল্লিশ করে দিছি, তো দুইয়ের উপরে যা দাম বলতে হবে।
মানে দুই ভাঙা যাবে না, দুইয়ের উপরে যায় দাম বলা যাবে।
হ্যাঁ।
পঁয়ষট্টি চাইছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া, দাম উঠছে কত?
জি, দাম তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পাইছি,
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে। আপনার কিরকম টার্গেট আছে?
চল্লিশ হলে বেচুন ভাই।
চল্লিশ হলে বেচবেন। এগুলা তো ওই যে ফার্মে যারা নিয়ে লালন পালন করে বড় করবে তারাই।
হ্যাঁ, এগুলো ফার্মেও পালতে পারবো, আবার এমনি যদি কেউ একটা দুইটা নিয়ে বাসায়।
কয় দাঁত হয়েছে এটার?
দাঁতে নেই ভাই, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই, তাহলে এটা অবশ্যই ফার্মের ফার্মের উপযোগী।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে লাল যেটা আছে এটা, এইটাও দাঁতে নাই, মাশাআল্লাহ।
এটাও দাঁতে নেই, একটা করে দাঁতে নেই।
আচ্ছা এইটা কিরকম চান?
এটাও একই দাম।
একই দাম চাওয়া।
জি,
এইটা কিরকম ফাইনাল হইলে বেচবেন?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ না? এর কি কি জাতের গরু?
এটা ভাই আপনার সিন্ধির সাথে ক্রস আছে।
সিন্ধির সাথে ক্রস, তাতে এটা অনেক বড় হইব।
জি, হ্যাঁ হ্যাঁ।
এটা চাইছি একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার চাওয়া, কত হইলে মোটামুটি বেচার ইচ্ছা আছে?
পাঁচচল্লিশ। হ্যাঁ, পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
হুম,
ওজন কিরকম হবে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। দাঁত হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা তারপরে যেটা আছে,
এটা চল্লিশ চাওয়া, এটা চল্লিশ চাওয়া।
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার চাওয়া, এটা কিরকম হইলে বেচবেন মোটামুটি?
হুম, ওই দুই হাজার তিন হাজার কম হলে বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান। আজকে আমরা চলে আসছি হযরতপুর গবাদি পশুর হাটে। হাট দেখানোর আগে আপনাদেরকে আসলে দুই একটা কথা না বললেই নয়, যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, একটু আপনাদের সাথে শেয়ার করি, বলার চেষ্টা করি। সেটা হচ্ছে আমাদের যারা আসলে আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন এবং আমাদের যারা সহযোগিতা করেন এবং উৎসাহ জাগান তাদের জন্য আসলে কথাগুলো হচ্ছে, অনেকে আমাদের বলছে দীর্ঘদিন ধরে আমাদের আসলে গ্যাপ কেন, আমরা ভিডিও দিতেছি না কেন, ভিডিও আসতেছে না কেন, আমাদের বিভিন্ন মাধ্যমে আমাদের আসলে আমাদের কাছে জানতে চেয়েছে, অনেকে জানতে চেয়েছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে দেশে যে আন্দোলন ছিল, যে আন্দোলন হয়েছে, যে আন্দোলনের বিনিময়ে এসেছে সুন্দর একটা নতুন বাংলাদেশ, সেই আন্দোলনের ভিতরে আমরা সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা থাকার চেষ্টা করেছি। আমি, আমার বন্ধু অনি, আমরা ছিলাম। সেই বিভিন্ন কারণে এবং নিজেদের ব্যক্তিগত কিছু কারণে আমরা আসলে আমাদের ভিডিওগুলো ওইভাবে কন্টিনিউ করতে পারি নাই। এখন থেকে আমরা নতুন করে আবার আমাদের স্থান থেকে আবার ভিডিও শুরু করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখন আসলে বাংলাদেশের একটা অঞ্চলে ফেনী নোয়াখালী যে সাইডটা আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ বন্যা হয়ে গেছে, অনেক বন্যা হয়ে গেছে। ওইখানকার মানুষের অবস্থা আসলে খুবই শোচনীয়, অনেক খারাপ অবস্থা। পানি আর পানি, ওইখানে আর আসলে অন্য জীবন জীবিকা অনেক কঠিন হয়ে গেছে। সো আমরা যে যেখানে আছি, যে যে অবস্থান থেকে আছি না কেন, অবশ্যই তাদেরকে সাহায্য সহযোগিতা এবং তাদের পাশে অবশ্যই আমাদের দাঁড়ানো দরকার। যে যে অবস্থান থেকে আসি না কেন, যে যেখান থেকে আসি না কেন, অবশ্যই আমরা তাদের পাশে থাকবো। যে যেখান থেকে আসি, যে যে পেশায় আসি না কেন, থাকা উচিত। আপনি সরাসরি হয়তোবা পারতেছেন না তাদেরকে সহযোগিতা করতে, কিন্তু যারা সহযোগিতা করতেছে সরাসরি মাঠ পর্যায়ে, আপনি তাদেরকে সহযোগিতা করুন, তাহলে আপনার সাহায্য সহযোগিতাটা তাদের কাছে আসলে পৌঁছে যাবে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা আসলে এই যে গরু ছাগলের ভিডিও করে বিভিন্ন হাট ঘাট মাঠে ময়দানের ভিডিও আমাদের দেখাই, এই এই আমরা এই প্রেক্ষাপট থেকে এবং আমাদের জায়গা থেকে আমরা একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বড় বড় ফার্মের মালিক যারা আছেন, বড় বড় ব্যাপারী যারা আছেন, তারা যারা কসাইয়ের কাজ করেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা তো দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে আসলে গরু সংগ্রহ করে থাকেন। আপনারা প্লিজ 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 দয়া করে আমি আপনাদেরকে দুই হাত জোরে অনুরোধ করে বলছি, আপনারা ওই ফেনী, তারপরে হচ্ছে নোয়াখালী, এই যে জায়গাগুলো আসলে বন্যা কবলিত স্থান, এইখান থেকে গরু সংগ্রহ করার চেষ্টা করেন। কারণ মানুষ, ওইখানকার মানুষ নিজেরা আসলে খাওয়ার ব্যবস্থা নাই, গরু গবাদি পশু অবলা পশু এগুলো আসলে কিভাবে তারা খাওয়াবে? এই সময়ে সুযোগ আমাদের সবাই আসলে সবার পাশে থাকার। আপনারা যারা আছেন ফার্মের যারা বিত্তবান লোক আছেন, বড় বড় ফার্ম যারা পরিচালনা করেন, বড় ব্যাপারী যারা আছেন, বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আসলে গরু সংগ্রহ করে থাকেন, তাদের উদ্দেশ্য বলছে আপনারা ওইখানে যান, ওইখানে সরাসরি যান, ওইখান থেকে আপনারা গরু ছাগলগুলা সংগ্রহ করার চেষ্টা করেন। তাতে আপনার ওইখানে যারা আছে তারাও আসলে একটু ভালো থাকতে পারবে এবং ন্যায্য দামে গরুটা বিক্রি করতে পারবে। আসলে আমরা মানুষ, মানুষ মানুষেরই জন্য। এবার চলেন যাই হাটের ভিতরে কি অবস্থা দেখাই। বন্ধুরা, আমরা হযরতপুর হাটের ভিতরে চলে আসছি। আমাদের সাথে আছে আমাদের বাবুর আলী ব্যাপারী ভাই, আপনার মানিকগঞ্জের
দৌলত থানা দৌলত।
থানা দৌলতপুরের।
জি জি জি।
ভাইয়ের বেশ কিছু গরু আছে, আসলে চলেন যাই ভাইরা গরুগুলোর কিরকম দাম চাচ্ছে, কিরকম ওজন আছে, কি দাম দর হচ্ছে দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা?
গরু আছে এখন ছয়টা আনছিলাম, একটা গরু বিক্রি করছে, পাঁচটা আছে।
পাঁচটা আছে।
জি দেখ,
চলেন একটু গরুগুলা দেখি। মাশাআল্লাহ, এইটা এই জায়গা থেকে শুরু।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কত চান এই সুন্দর চমৎকার?
এটা আছে দুইশো ষাট ষাট ছাওয়া
দুই লাখ ষাট হাজার চাওয়া, দাম উঠছে এ পর্যন্ত কত?
দাম একশো নব্বই পঁচানব্বই, আবার দুইশো বলে,
দুইশো বলে। আপনি মোটামুটি কিরকম হইলে ছাড়বেন?
পাঁচ পাঁচচল্লিশ করে দিছি, তো দুইয়ের উপরে যা দাম বলতে হবে না।
মানে দুই ভাঙা যাবে না, দুইয়ের উপরে যায় দাম বলা যাবে।
হ্যাঁ বিশ।
এইটা এগুলা তো আসলে মূলত যে ফার্মের জন্য যারা নিবে, লালন পালন করবে তাদের জন্য।
জি জি জি, এদের জন্য এদের জন্য এগুলো মাত্র দুইটা দাঁত।
উপস্থিত যা দেখে এইটা মাত্র দুই দাঁত, দেহ তো বিশাল, ওর তো মাংস বাড়ার সময় এখন অনেক বাকি।
জি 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 জি।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা দেখি।
মাশাআল্লাহ। এটা একটু ওরে একটু এই এইদিকে ধাক্কা দেওয়া যায়, চাপানো যায়?
দাঁড়ান দাঁড়ান, এই সর সর সর, এই সর, এই বগল সর সর সর,
মাশাআল্লাহ, গরু কথা শুনে। বন্ধুরা দেখেন বিশাল দেহের অধিকারী মাশাআল্লাহ।
এই সর, এই তুই সর, এই সর।
আচ্ছা, এইটা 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 কি জাতের?
এই এইটা দুটোই অস্টাল, করস অস্টাল ফিজেন।
ক্রস অস্টাল ফিজিয়ান যেটা বলে আর কি।
জি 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 জি,
আচ্ছা, এই এইটা কত চাচ্ছেন দাম?
জোড়া জোড়া, জি দুইটা একসাথে।
জোড়া? আচ্ছা, একই সাথে না?
জি,
আচ্ছা, তাহলে এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দুইটার দাম চাইছি আমি, চাইছিলাম পনেরো লাখ, কয়ে দিয়েছি সাড়ে তেরো লাখ
সাড়ে তেরো লাখ তোরই বলছেন।
বলে দিছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি সাড়ে তেরো বলছেন, দাম উঠছে এই পর্যন্ত কত?
দাম ওই নয়, সাড়ে নয়, সাড়ে নয়।
নয়, সাড়ে নয়।
হ্যাঁ,
আপনার মোটামুটি ফাইনাল কিরকম টার্গেট আছে?
এটা দশের উপরে আমার মেলা উপরে কিনা দশ।
মানে এগারোর উপরে যাইতে হবে মনে হয়।
জি জি জি,
এগারোর উপরে গেলে তাহলে আসলে কিছু হয়,
হয় না, হয় না, লাভ হয় না, না লাভ হয় না।
হয় না? আচ্ছা, আমাদের সাথে মাঝখানে একটু কথা বলি, আমাদের সাথে আমাদের ছাত্র ভাইরা আছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথাকার স্টুডেন্ট?
এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিগ্রি কলেজের।
আচ্ছা আচ্ছা, আন্দোলনে ছিলেন?
জি অবশ্যই।
কেমন ছিল আন্দোলন?
আন্দোলন খুবই ভালো, সমর্থ ছিল খুবই ভালো আর কি,
নতুন দেশ, নতুন পরিবেশ, কেমন লাগতেছে?
খুবই ভালো, চমৎকার।
ভালো লাগতেছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা যে অর্জনটা করছি এটা ধরে রাখতে পারবো তো?
অবশ্যই ইনশাল্লাহ, যেহেতু ডক্টর ইউনূস সাহেব আছেন আমাদের সবার মাঝে, অবশ্যই আমরা নতুন কিছু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নতুন দেশে আমরা আসলে নতুন ভাবে সবকিছু দেখতে চাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
সবার সহযোগিতা চাই অবশ্যই।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা ভাইয়ের সাথে ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নেই, কারণ হচ্ছে যারা ফার্মের জন্য বড় বড় গরু নিতে চান তারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ। ভাই ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, বলেন।
নেন ওটা zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three. ঠিক আছে ভাই, বাউল হ্যাঁ বাবর আলী ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা আসেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
Babur Ali, Babur Ali ভাই,
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
বন্ধুরা আমরা এখন আছি আতিক ভাইয়ের কাছে, মানিকগঞ্জের আতিক ব্যাপারী। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই বেশি ভালো না,
বেশি ভালো না, কারণ কি?
কারণ বেচা কিনে নাই হাটে।
বেচা কিনি নাই, এইটা একটা সমস্যা। বেচা কিনি না থাকার কারণ কি?
কারণ ভাই চারদিকে পানি, আবার এই যে দেশের তো গ্যাঞ্জাম ট্যানজামের জন্য কাস্টমার ওরকম ভাবে হাটে আসতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গরু আছে কয়টা আজকে?
গরু ভাই আজকে চারটে ধরেই আছে, একটা গরু বেচা হয় না। গরু বেশি আনি নেই, কারণ গরু বেশি করে আইনা বেচতে পারতেছে না, বেশি গরু আইনা তো আরো ঝামেলা।
আচ্ছা, আমরা তাহলে দর্শকদের একটু দামের একটা ধারণা দিই, আসেন। এটাতে শুরু করি না? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি চাইছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া, দাম উঠছে কত?
জি, দাম তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পাইছি,
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে। আপনার কিরকম টার্গেট আছে?
চল্লিশ হলে বেচুম ভাই।
চল্লিশ হলে বেচবেন। এগুলা তো ওই যে ফার্মে যারা নিয়ে লালন পালন করে বড় করবে তারাই।
হ্যাঁ, এগুলো ফার্মেও পালতে পারবো, আবার এমনি যদি কেউ একটা দুইটা নিয়ে বাসায় দাঁতে নেই ভাই, এখনো দাঁতে নেই।
কয় দাঁত হয়েছে এটার? এখনো দাঁতে নাই, তাহলে এটা অবশ্যই ফার্মের ফার্মের উপযোগী।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে লাল যেটা আছে এটা, এইটাও দাঁতে নাই?
এটাও দাঁতে নাই, একটা গরু দাঁতে নাই।
মাশাআল্লাহ। আচ্ছা এইটা কিরকম চান?
এটাও একই দাম।
একই দাম চাওয়া।
জি,
এইটা কিরকম ফাইনাল হইলে বেচবেন?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ না? এর কি কি জাতের গরু?
এটা ভাই আপনার সিন্ধির সাথে ক্রস আছে।
সিন্ধির সাথে ক্রস, তাতে এটা অনেক বড় হইব।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে লাল টকটকা যেটা আছে এটা শাহিওয়াল না?
এটা শাহিওয়াল। জি,
আচ্ছা শাহিওয়াল, ওর কালারটা তো খুব চমৎকার। এটা কি দাঁতছে নাকি?
এটাও দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নাই? বাহ মাশাআল্লাহ। এটা এটা কি ওইরকমই চাওয়া নাকি?
হ্যাঁ, সেম সেমই,
সেম। তাহলে এই যে একচল্লিশ বিয়াল্লিশ হলে এটাও ছেড়ে দিবেন।
এরকম হয়, এরকম সেল করবো।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। ওই ওইটা আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমার ওটা শোয়াই থুই this, customer নাই তো এর জন্য শুয়ে দিস.
আচ্ছা বৈশা আছে না, রেস্ট নিতেছে।
হ্যাঁ, এটা ভাই একশো পনেরো চাওয়া, একশো হলে বিক্রি করে দেবো।
ওইটার দাম কত চাইছেন? একশো হলে বিক্রি করবেন না? কিরকম ওজন হইব এটা?
এটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ভালো থাকেন।
হযরতপুর যে গবাদি পশুর হাট আছে সেই হাসিল ঘরে আমরা আছি। আমরা আসলে জানতে চাই এবং আপনাদের জানানোর জন্য চেষ্টা করি আসলে কিভাবে এখন হাসিলগুলো আসলে সংগ্রহ হচ্ছে, কি প্রসেসে নিচ্ছে বা কারা এটা আসলে মূলত কন্ট্রোল করছে, ব্যবস্থাপনায় আছে। কথা বলতে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাইজান নাম?
আমার নাম তালুকদার মোহাম্মদ নুরুল আলম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি ওই হাটে বৈষম্য বিরোধী ছাত্রদের ওই মাধ্যমে এই হাটের যে ব্যবস্থাপনা এদের মানে ম্যানেজমেন্টে থাকার চেষ্টা করতেছি আমি এবং আমার দুই চারজন সহকারী নিয়ে।
জি
কারণ বিগত দুইটা হাট কোনো অভিভাবকহীনভাবে হাট দুইটা চলার কারণে হাটের বেশ বিশৃঙ্খলার কারণে হাট ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা সেই অবস্থাকে সামনে রেখে আজকে হাটে এসেছি হাটের এই ক্ষতির পরিমাণটা কমানোর জন্য এবং ধীরে ধীরে যেন হাট তার পূর্ব অবস্থা ফিরে পায় সেই জন্য।
আচ্ছা আচ্ছা
তো সেই আঙ্গিকে আমাদের আজকে হাটে অবস্থান।
আচ্ছা, আগে হাসিল কত ছিল?
আমরা কখনো হাট চালাইনি, আমরা কলেজে, আমি কলেজে ব্যক্তিগতভাবে শিক্ষকতা করি। এখানে হাটে আয় ছিল প্রতি হাটে অনেক রকমই ছিল শুনি। ছাত্ররা যেটা করছে বিগত দুই হাটে সেটা এক হাটে শুনছি চার লক্ষ টাকা ছিল প্রথম হাটে, দ্বিতীয় হাটে তিন লক্ষ টাকা বা তার কম। আমরা এই হিসাবগুলি ওরাই ভালো বলতে পারবে, আমরা এগুলি ওদের কাছ থেকে হিসাব।
যেটা গেছে সেটা চলে গেছে, আমরা নতুন করে নতুন আঙ্গিকে শুনতে চাই এখন কি অবস্থা আছে।
এখন আজকের হাটেও নানা অনিয়ম ছিল, কারণ ছাত্ররা বিভিন্ন জায়গায় ছাত্র এবং বাইরের যারা জনতা ছিল তারা বিভিন্নভাবে চারটা বই এখান থেকে বিভিন্নভাবে তারা নিয়ে গেছে। তারপরে ওখানে বাইরে ঘন্টা খানেকের মধ্যে সিলও বানানো যায় জানেন, ওই সিলের মাধ্যমে এবং একই সিল দুইবার ব্যবহার করে বিভিন্নভাবে অনিয়ম করে অনেক অনিয়ম হয়েছে।
জি
অনিয়মের পরে আমার মনে হয় তিন লাখ প্লাস হতে পারে। হ্যাঁ, মানে টোটাল ইনকাম খরচের বাইরে, খরচ আমরা
আচ্ছা, এখন ছাত্ররা তো মোটামুটি নিরাপত্তার কাজে নিয়োজিত আছে,
এখন নিরাপত্তার কাজে নিয়োজিত আছে। আমরা আগামী হাট থেকে এটা সংশোধন করে এই হাটটা কিভাবে কি করা যায় এটা একটা শৃঙ্খলায় আনার চেষ্টা করব। কারণ আমরা গত বৃহস্পতিবার, তার মানে বাইশ আগস্ট, আমরা এটার প্রাথমিক একটু উপজেলার পক্ষ থেকে তদারকির দায়িত্ব পাই যে তদারকি করতে পারবেন, কোনো লিখিত না, যে আপাতত এটা একটু শৃঙ্খলা রাখতে পারেন কিনা, সেই হ্যাঁ যেন না হয়, সেই জন্য আমরা আসছি।
কোনো বিশৃঙ্খলা যেন না হয়।
তো এই হাটের ম্যানেজমেন্ট কী ছিল, কীরকম ছিল, কারা ছিল, কিভাবে ছিল, কিছুই জানতাম না।
আচ্ছা,
আমরা গতকাল বিকালে কিছু কিছু স্টুডেন্টকে এবং আমরা আসছি, এটা পর্যবেক্ষণ করে গেছি। আজকে আমরা এই আলোচনা, সেই প্রেক্ষিতে আমরা হাটটা পরিচালনা করে গেলাম। অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, আগামী হাট যদি আমরা যদি আমরাই চালাই তাহলে এই ত্রুটি বিচ্যুতিগুলি সংশোধন করে হাটটাকে আরেকটু শৃঙ্খলায় নিয়ে আসার চেষ্টা করবো এবং হাটটা নিশ্চয়ই আরও ভালো হবে। এবং সেই হাটে আমরা কিছু সংস্কারের বা কিছু সুবিধার ব্যবস্থা করতে, আজকে যেমন হাটে আমরা ওই ই হার হাসিলের হার যেটা হাজারে তিরিশ টাকা ছিল, আমরা আজকে বিশ টাকা করে নিচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে কম নিচ্ছি না, হাজারে বিশ টাকা, শতকরা শতকরা দুই টাকা, শতকরা দুই টাকা, এবং কোনো কোনো ক্ষেত্রে এক টাকাও নিচ্ছি বা পঞ্চাশ পয়সাও নিচ্ছি
শতকরা বিশ টাকা, হাজারে বিশ, শতকরা দুই দুই টাকা। খুব চমৎকার। আসলে নতুন বাংলাদেশ, নতুন সূচনা, আমরা মনে হয় সেটার ঘ্রাণ পাচ্ছি।
আমরা। হ্যাঁ নিশ্চয়ই আমাদেরও তাই ধারণা যে আমরা আগামী হাটগুলো অন্তত ফ্রি করা যায় কিনা, এবং যারা শ্রম দিবে ছাত্ররা তারা স্বেচ্ছাশ্রম যদি দিতে চায় welcome, অন্যথায় পেমেন্টের ভিত্তিতে আমরা হাটে কাউরে থাকতে দেব না।
ঠিক আছে, ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা বললেন। আসলে এটা আমরা আশার আলো দেখতে পাচ্ছি অনেক কিছু। আহ ছাত্ররা যারা আছে ভালো মন্দ সব বিষয় থাকে, কোনো ছাত্র কি কোনোভাবে ক্রপটেডের করাপশনের সাথে জড়িত হচ্ছে কিনা বা ই আছে কিনা, এরকম কোনো কিছু আছে কিনা?
আসলে এইরকম আমরা প্রমাণ কিছু পাইছিও, এখন আবার আছে এরকম কিছু যে যারা নগদ পয়সা যখন এদিকে হাতে কাছে ঘোরাফেরা করে তখন এরা কেউ কেউ সুযোগ নিছে, অনেক সুযোগ নিছে। আমরা আমাদের এই প্রশাসনিকভাবে এদেরকে বন্ধ করতে পারিনি, কারণ আমরা প্রশাসনিকভাবে কলেজের থেকে আমি প্রিন্সিপাল হিসাবে আসছি, আমার দুই দুই চারজন সহকারী আর বাদ বাকি সব ছাত্র, এদেরকে ম্যানেজ করা কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো তাই এই হাটের ইনকামের পরিমাণ আরও বেশি হতে পারতো, সেটা হয় নাই। এই লক্ষ্যের জন্য আমরা বলছি আগামী হাট থেকে সবাই ফ্রি থাকবে, কোনো হাসিল হবে না। এটা আমরা প্রস্তাব করবো পরে যে এখানে কিনতেও কোনো টাকা লাগবে না, বেচতে কোনো টাকা লাগবে না। যারা যদি এখানে থাকে ছাত্ররা, তারা ফ্রি সার্ভিসে যদি কেউ আসে, যেমন বন্যা দুর্গ হ্যাঁ হ্যাঁ বন্যা দুর্গতদের জন্য এরা দাঁড়াইছে, রাষ্ট্রের জন্য দাঁড়াইছে, সেইভাবে যদি দাঁড়াতে চায় দে আর welcome.
মানে ভলেন্টিয়েশন যেটা বলে আর কি, ভলেন্টিয়ারি ভাবে কাজটা করে দিবে। ঠিক আছে, অনেক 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 ধন্যবাদ আপনাকে। জি জি, thank you.
ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি মানিকগঞ্জের হালিম ব্যাপারীর কাছে। ভাইয়ের চমৎকার দুইটা গরু আছে, ষাঁড় গরু। এই দুইটা গরুর আসলে দাম জানি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
বেচা কিনি কি অবস্থা ভাই?
বেচা কিনি অবস্থা খুব খারাপ ভাই।
খুব খারাপ, একবারে ঠান্ডা।
হ্যাঁ, একবারে বাজার ঠান্ডা, পানি বুনি হয় আর বেচা কেনা নাই।
আচ্ছা, চারিদিকে বন্যা, এই জন্য আসলে।
আর চারিদিকে বন্যা, বন্যা, বেচা কেনা নাই।
আচ্ছা ঠিক আছে, এই গরু দুইটাই আছে?
না, গরু আছে পাঁচটা আছে।
আচ্ছা, আমরা একটু দাম জানানোর চেষ্টা করি দর্শকদের, যারা আসলে দেখে ভিডিও দেখে গরু নিতে চায় কিনতে চায় তাদের জন্য। আসেন একটু এই এইটা থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা কত চাইছেন দাম?
এটা চাইছে একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার চাওয়া।
পাঁচচল্লিশ। হ্যাঁ,
কত হইলে মোটামুটি বেচার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
হুম,
ওজন কিরকম হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। দাঁত হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তারপরে যেটা আছে?
এটা চল্লিশ চাওয়া।
হ্যাঁ,
এটা চল্লিশ চাওয়া।
এক লাখ চল্লিশ হাজার চাওয়া।
হুম,
এটা কিরকম হইলে বেচবেন মোটামুটি?
ওই দুই হাজার তিন হাজার কম হলে বেশি ছাড় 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 দেবো।
দুই হাজার তিন হাজার হইলে একটা টার্গেট করবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে, এটার ওজন?
পাঁচ মন আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত চান?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া।
হ্যাঁ, দাম হচ্ছে পঁচাত্তর।
দাম উঠছে কত? পঁচাত্তর।
হ্যাঁ, আশি লেগেছুন।
কত? আশি হইলে বেচবেন, আশির কমে হইব না।
হ্যাঁ, না,
কিরকম ওজন হইব?
ওখানে তিন মন।
তিন মণ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে লাল টকটক একটা আছে, এইটা জানি ছোট ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটাই আছে।
হুম, একটাই আছে।
কত চান দাম?
দাম চাওয়া দাম একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার চাওয়া।
হুম, পঁচাশি তৈরি করছে হাইস্ট।
কত উঠছে দাম এই পর্যন্ত? পঁচাশি তরি উঠছে না?
হুম, সর্বোচ্চ পঁচাশি।
আপনি কত হলে বেচবেন মোটামুটি?
আমার আমার তো টার্গেট নব্বই।
নব্বই। আপনি কিনা না পালা?
কি না?
কিনা গরু। নব্বই হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, তারপরে এইটা দেখি কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, একটাই আনছেন? তিনটা আনছেন, একটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কত চান এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাওয়া। কত উঠছে দাম?
নব্বই।
নব্বই তরি উঠছে। কত হলে মোটামুটি ছাড়বেন?
ওই দু এক হাজার বাড়লে দেবো।
নব্বই থেকে দুই এক হাজার বাড়লে তাতে কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরে এই সুন্দর সাদা একটা আছে, এটা জিজ্ঞেস করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
ভালো আছেন। কত চান?
ষাট হাজার।
ষাট হাজার চাওয়া। দাম উঠছে কত?
ষাট হাজার। পঞ্চাশ।
পঞ্চাশ তরি উঠছে। কত হইলে বেচবেন?
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ হলে বেশি।
পাঁচ পঞ্চাশ হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মাশাল্লাহ, ঠিক আছে, সুন্দর। আচ্ছা তারপরে এই এইদিকে যাই, এইখানে এটা, আচ্ছা এইখানে দা দাঁত দেখা দেখি হচ্ছে, দামও হচ্ছে মনে হয়, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হয়েছে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত চাইছেন?
চাইছি এইটা দাম চাইলে বাহাত্তর পঁয়ষট্টি করে দিছি কষাই রে।
হ্যাঁ ভাই কত বলছিলেন?
পঞ্চাশ কইছে,
পঞ্চাশ বলছেন। আচ্ছা ভাই কত বলে দিছে?
হ্যাঁ কয় ষাট
হ্যাঁ কয় ষাট, আপনি বলছেন পঞ্চাশ।
পঞ্চাশ। আর এক হাজার টাকা দিম দিবা?
তাইলে এখন আচ্ছা, আর দাম বলা যাবে না। আপনি ফাইনাল কত বলে দিছেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলে দিছি, পঁয়ষট্টি।
একবারে পঁয়ষট্টি ফাইনাল। আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা দেখি, এইটা দেখার চেষ্টা করি। মনের আনন্দে বিড়ি খাচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
বাজার কেমন?
বাজার তো দি মুন্দাই ধুমধারা।
দম ধরা। আচ্ছা, একটাই আছে।
একটাই চাইছি এক লাখ দশ।
কত চাইছেন? এক লাখ দশ চাওয়া।
হ্যাঁ, দাম হচ্ছে নব্বই।
দাম উঠছে কত? নব্বই তরি উঠছে। মানে আপনি কত হইলে মোটামুটি বেচবেন?
আমি মোটামুটি এক লাখ হইলে ছাড়াম।
এক লাখ হলে ছাড়বেন না? ঠিক আছে, মাশাল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এই জায়গায় আরেকটা আছে, এইটা একটু জানি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
একটাই আছে।
জি চাইছি পনেরো
কত চাইছেন? এক লক্ষ পনেরো হাজার। কত উঠছে দাম এ পর্যন্ত?
পাঁচ
এক লাখ পাঁচ তরি উঠছে। আপনি কিরকম টার্গেট আছে?
দশ পর্যন্ত হইলে বেঁচে দেবো।
দশ তরি হলে বিক্রি করে দেবেন। মাশাল্লাহ, সুন্দর। ঠিক আছে ভাই। আচ্ছা, তারপরে আচ্ছা, এটা কার? আচ্ছা, কাস্টমার নাই। এটা আসলে কাস্টমার না থাকার কারণ কি?
বাজারে কম
লোকজন কম, চারিদিকে,
কম আর জ্ঞান জ্ঞানজামে হাটের কাস্টমার বেতন বেশি।
তারপরে চারিদিকে বন্যা, পানি। একটাই আছে।
একটা আছে ভাই, দাম হচ্ছে একশো বিশ, বিশ নব্বই পঁচানব্বই বলছে।
কত চাইছেন এটা? এক লাখ বিশ হাজার চাওয়া। কত উঠছে এ পর্যন্ত দাম? নব্বই পঁচানব্বই উঠছে।
জি, দশ পনেরো বেচছিলাম, কম হলে বেচছিলাম।
আপনি কত হলে মোটামুটি বেচবেন? দশ বা দুই এক হাজার কম বেশি হইলে বেচা ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
দোয়া করি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। জি ঠিক আছে। বন্ধুরা, হযরতপুর হাটে সাপ্তাহিক যে হাট, গবাদি পশুর হাট, এই হাটে বর্তমানে আসলে কি অবস্থা আছে, গরুর কি দাম দর আছে, বাজারের কি পরিস্থিতি আছে দেখানোর চেষ্টা করলাম আমরা Kd Express চ্যানেল। তার ভিতরে আমরা জানালাম আসলে আমাদের আশেপাশে যে বন্যার্তদের যে আমাদের সহযোগিতা করা দরকার, সাহায্য করা দরকার, সেই বিষয়ে আপনাদেরকে জানালাম, জানানোর চেষ্টাও করলাম। আর এই পরিশ্রম আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদের জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।